দেখবেন আমার যুবক বাবারা একটু দাড়ির কথা, টুপির কথা, লম্বা জামার কথা জিকিরা শুনতেই চায় না। ওরাও মডারেট ইসলাম চায়। কি ইসলাম চায় ভাই? মডার্ন ইসলাম করার ক্ষমতা আমাদের নেই, ফাও কইলে লাভ নেই। ইসলামকে মোটিভেশন করার ক্ষমতা গোটা দুনিয়ার কেউ নাই। যে কেউ যদি বলে ইসলামকে মডারেট করবেন, মোটিভেশন করবেন, মনে করেন আপনি শিরক করছেন, আপনি বেইমানি করতেছেন। ওলামায়ে কেরাম কি বলেন, ইসলামকে মোটিভেশন করার কোনো সুযোগ কি আছে? আপনি আমল করলে করেন, না করলে না করেন, কিন্তু মোটিভেশন করার কোনো ক্ষমতা নাই। বুঝাতে পারেন? আপনি পড়লে পড়লেন, না পড়লে না পড়লেন, করলে করলেন, না করলে না করলেন, মোটিভেশন করার কিছু নেই। মডারেট বলতে ইসলামের মধ্যে কিছু নাই। আপনি মডার্ন হন, কিন্তু ইসলাম কিন্তু সেই আগের যুগের। মডার্ন আমি, ইসলাম মডার্ন না। কথাটা বুঝেন নাই অনেকে, কিছু লোকে বোঝেন নাই তা না, সবাই বুঝি নেই। দেখেন একটা কথা বলি, ইসলামের মধ্যে টুপি আছে, আপনার রাখলে রাখেন, না রাখলে না রাখেন, এটা আপনার ব্যাপার। ইসলামের মধ্যে দাড়ি আছে, রাখলে রাখেন, না রাখলে না রাখেন, এটা আপনার ব্যাপার। ইসলামের মধ্যে পেশাক পোশাক আছে, লেবাস আছে, পড়লে পড়লেন, না পড়লে না পড়লেন, এটা আপনার ব্যাপার। ইসলামের মধ্যে পর্দা আছে, পর্দা ফরজ। গোটা দুনিয়া সমস্ত ওলামায়ে কেরাম যদি বেপর্দা হয়, তারপর পর্দা ফরজ। আপনি মানলে না মানলেন, না মানলে এটা আপনার ব্যাপার। খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন, খুব ভালো মতো বুঝবেন। পর্দা কি ভাই? জোরে বলেন। আপনি মানলে মানবেন, না মানলে না মানবেন, সম্পূর্ণ আপনার ব্যাপার, সম্পূর্ণ আপনার ব্যাপার। কিন্তু আপনি এই কথা বলবেন না, হুজুর এই জমানা এত পর্দা, এই টানটুন দেওয়া যাবে না, এই টানটুন ইসলামের মধ্যে নাই, এটা দিতে পারবেন না। যদি টানতে যান হয়তো বেঈমান হয়ে যাবেন, মুনাফিক হয়ে যাবেন। টানটুন দিতে যাবেন না, খবরদার। ইসলামের মধ্যে সুদ হারাম, জন্মের হারাম হারাম, সুদের সত্তরটা গুনাহ, এর মধ্যে একটা শেষটা হলে নিজের মাকে বিবাহ করা, আল্লাহ মাফ করে দেব। এখন যদি বলেন আধুনিক যুগে চলতে গেলে তো কিছুটা সুদ খেতেই হয়, এই সমস্ত খেতে হয়টা ইসলাম মধ্যে নাই, তুমি খাও, এটা তোমার ব্যাপার, কিন্তু ইসলাম এটি অনুমতি দেয়নি। নাকি ভুল বললাম ভাই? ইসলাম মিথ্যা, মিথ্যা বলা হারাম। এখন যদি বলে আধুনিক যুগে কিছু মিথ্যা বলতে হয়, এটা তোমার ব্যাপার। ইসলাম মিথ্যা হারাম বলছে, অবশ্যই হারাম। ধোঁকাবাজি সম্পূর্ণ হারাম, গিবাত শেখা সম্পূর্ণ হারাম, দুই নম্বর মালকে এক নম্বর বলা সম্পূর্ণ হারাম। এখন যদি বলে ব্যবসার খাতিরে এটা করবো, এটা ইসলামের মধ্যে জায়েজ নেই।
অন্যকে কষ্ট দেওয়া হারাম। আচ্ছা বলেন তো, পেঁয়াজ খাওয়া কি হারাম? পেঁয়াজ খাওয়া কি মাকরু? তাই পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে মাকরু হবে কেন বলেন তো? বলেন তো গন্ধ আসলে কি হবে? মানুষের কষ্ট হবে। খুব ভালো মতো বুঝেন, ইসলাম কত সূক্ষ্ম বিষয় আলোচনা করে। মহাজ পেঁয়াজ খাওয়া হারাম না, যদি তুমি হালাল জিনিস খাওয়ার মাধ্যমে অন্যকে কষ্ট দাও, এটা ইসলাম জায়েজ রাখে নাই। কাউকে কষ্ট দেওয়া যাবে না, কোনো অবস্থাতেই কষ্ট দেওয়া যাবে না, কথা দিয়ে কষ্ট দেওয়া যাবে না, কাজ দিয়ে কষ্ট দেওয়া যাবে না, তোমার আচরণ দিয়ে কষ্ট দেওয়া যাবে। ইসলাম জানো, ইসলাম কত সুন্দর, ইসলাম কত মজা। ইসলাম বলছে তোমার স্ত্রী যেন কারোর সাথে ফাইজলামি না করে, কথা বলতে এত বেশি না করে। যদি কইতে চাও অন্যের কথা অনুযায়ী পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যেতে পারে, সতর্ক। তোমার স্ত্রীকে আর একজনার জাহান্নামে ঠেলে দাও কেন? তুমিও আর এক মহিলার সাথে কথা বলতে বলতে গিয়ে তুমি আবার আসক্ত না হয়ে যাও, তোমার নিজেকে সেভ করতে পারবা না। তুমি যত বড়ই যা বলো না কেন সেভ করতে পারবা না তো। ইসলাম সব জায়গায় একটা পজিশন, একটা দূরত্ব পয়দা করছে। তুমি এই পজিশনে থাকো, এর বাহিরে যাও না। তুমি এই দূরত্বে থাকো, এর ভিতরে ঢুকিও না। এখন যদি কেউ মডারেট করতে চান, মোটিভেশন করতে চান, কিভাবে করবেন আমাকে বলেন তো? মডারেট করিয়েন না, মোটিভেশন করিয়েন না, বরং কি বলেন, হুজুর টুপি রাখা দরকার, কিন্তু আমি নফসের সাথে পারছি না, দোয়া করেন যেন পারি। এই কথা বলিয়েন না যে হুজুর আমি টুপি রাখি না, ফতুয়া দিয়ে দেন, টুপি লাগে না। দাড়ি ইসলামে তো ওয়াজিব। এখন আপনি এই কথা বলিয়েন না হুজুর এই জমানায় একটু ছাড় দেন না, আপনি এই কথা বলেন হুজুর দাড়ি রাখা তো ওয়াজিব, সাবাতাবে সুন্নাহ, কিন্তু পারতেছি না নফসের সাথে, হুজুর দোয়া করেন যেন আমার নফসটাকে দমন করিয়া আমি দাড়ি রাখতে পারি। এই ফতুয়া নিতে যাইয়েন না আমার থেকে, হুজুর দল করি, দল বল করি, এখন একটু রাজনীতি ফাজনীতি করতে গেলে দাড়ি টাড়ি একটু ছাটা মাটা না হলে, একটু টুপি টাপি না ছাটলে, প্যান্ট শার্ট না পরলে তো চলা যায় না। এই ফতুয়া নিতে যাইয়েন না। কথাটা বুঝতে পারি না। সেদিনকে সমন্বয় করে আসছে, অনেকে আসছিল আমাদের অফিসে, তো ওরা এরকম কিছু আলোচনা করতেছে। একজন বলতেছে, এ তুমি টুপি মাথায় দিয়ে আসলা না কেন? তাই বললাম এখন লাগবে না। বলে হুজুর অনেকদিন পর বুঝছেন। উনি বুঝাইতে চায় যে টুপি যে মাঝে মাঝে দরকার নাই, এইটা অনেকদিন পরে বুঝছেন। আমি বললাম তুমি ভুল বুঝছো, তোমাদের মধ্যে আমাদের সমস্যাটা কি শোনো, তোমরা টুপি পরো না, তোমাদের তোমরা আমাদের কাছে ফতুয়া চাও, হুজুর ফতুয়া দিয়ে না টুপি লাগে না। কিন্তু আমরা বলতে চাই এইটা যে তোমার এখন পর্যন্ত টুপি পরার মেজাজ পয়দা হয় নাই, এখন যদি বলে জোর করিয়া টুপি পরতে হবে, তুমি আমার কাছে আসবে না, আর আমার কাছে না আসলে তুমি হেদায়েতের বাণীও শুনতে পারবে না। এর জন্য বলছি, তার মানে এই নয় আমি ফতুয়ার থেকে দূরে চলে গেছি, আমি আমার স্থানে ঠিক আছি, কিন্তু খোলা গরম হওয়ার আগে যদি আমি ডিম দেই, তা ডিম ভাজা হবে না, পচিয়া যাবে, নষ্ট হয়ে যাবে। ঠিক তোমার মন তৈয়ার হওয়ার আগে যদি তোমার উপর অনেক কিছু চাপিয়ে দেই, তখন তুমি সেটা গ্রহণ করতে পারবে না, বরং আমার থেকে চলিয়া যাবে। তা আমার কাছে না আসলে ঘ্রাণ পাবো কোথায়? কথা বলছেন না কেন? এই যে ছাত্ররা এখানে টুপি ছাড়া আসছে, কোনোদিন কোন বয়ান শুনছেন যে টুপি পরে আসো নাই কেন? কথা বলেন। বরং আমার সামনে যদি কেউ এই কথা বলে, যুবক টুপি পরে আসো, আমি ব্যাকুব কোথাকার, তুমি ওকে টুপি পরতে বললা কেন? কেউ যদি আমার সামনে বলে দেখা করার সময়, হুজুর দাড়িটা রেখে দেন, আমি কি এতক্ষণ দাঁড়িয়ে বয়ান করছি, তুমি এখানে করলা কেন? কথাটা বোঝাতে পারিনি। ও লজ্জা পেতে পারে, ওর কাছে খারাপ লাগতে পারে। আগে ছাত্র টেবিলে বসতে দাও, তারপরে পড়াও। তুমি আগেই যদি লাঠি একটা উঠায় রাখো, তাহলে ছাত্রগুলো তোমার কাছেও আসবে না, শিখাতেও পারবে না। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। কিন্তু আমাদের সমস্যা কি? এখন যদি কোনো ছাত্র বলে, হুজুর আমি দাড়ি ছাঁটি কাটি, আপনি ফতুয়া দিয়ে দেন যে দাড়ি ছাঁটা কাটা কোনো ব্যাপার না। হুজুর প্যান্ট শার্ট পরি সুন্নতি জামা পড়তে ভালো পারে না, আপনি ফতুয়া দিয়ে দেন। এই ফতুয়া নিতে চাও না, বরং তুমি এইভাবে বলো, হুজুর এখনো পারতেছি না, দোয়া করেন যেন ফার্স্ট ক্লাস ফার্স্ট হতে। কি আর কোন ইশকাল আছে? আর কোনো মতানৈক্য নেই, সব মতানৈক্য শেষ। একজন ওস্তাদের কাজটা কি? ছাত্র কি তেত্রিশ পাক না নব্বই একশো পাক? কেন ওস্তাদ যদি আগেই বলে তোর এত মার্কসের দরকার নেই, এত মার্কসের দরকার নেই, এত মার্কসের দরকার নেই, বলেন তো ছাত্রের অবস্থাটা কি হবে? হ্যাঁ, আগেই যদি বলে এত লাগবে না, এত লাগবে না, এত লাগবে না, এত লাগবে না, তখন ছাত্রের অবস্থাটা কি হবে বলেন? আগেই যদি বলে এইটা লাগবে না, সেইটা লাগবে না, অমুক লাগবে না, তমুক লাগবে না, জান্নাত তোমার বাবার দাদার যায় পীরের লিখে দিলে জান্নাত পাওয়া যাবে, তাহলে হুজুর ভালো, এমনি নাসুন্না বুড়ি আরো পাইছে ঢোলের বাড়ি, এখন সবই তো করে ফেলাম। বরং তুমি বলো খবরদার, পরীক্ষা অনেক কঠিন, মারাত্মক অবস্থা। ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই আয়াতগুলি শোনাও যে এক জাররা পরিমাণ ন্যাক করো তাও দেখতে পারবা, আর এক জাররা পরিমাণ গুনাহ থাকলেও সেইটাও দেখতে পারবা। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। যদি একটু নেকের পাল্লা ওজন হয়ে যায় জান্নাতের ফয়সালা, একটু যদি গুনার পাল্লা ওজন হয়ে যায় জাহান্নামের ফয়সালা। কি ভাবতেছেন কি? হ্যাঁ, বর্তমান জমানায় মাদ্রাসার ছেলেরা আমলি বয়ান শুনতে চায়, আমলি বয়ান শুনতে বলে পিসে আমলি বয়ান টয়ান এগুলো লাগে টাগে নাকি। এখন আমাদের মাদ্রাসার ছাত্ররা ফাঁসে হয়ে যেতেছে, আমাদের মাদ্রাসার ছেলেরা দুষ্ট হয়ে যেতেছে, নষ্ট হয়ে যাইতেছে। কেন আমরাও যেহেতু নষ্ট হয়ে যাইতেছি, আমার ছাত্ররা নষ্ট হয়ে যাইতেছে। কথাটা বুঝাতে পারি? সতর্ক থাকেন। গ্রুপ কয়টা ভাই? বুঝলে গেছেন এতক্ষণ বয়ানের পর কয়টা? এক দল জান্নাতি, আর এক দল। এখন ফার্স্ট ক্লাস ফার্স্ট হইতে যদি চান তাহলে আমল করতে থাকেন।